কৃষি দপ্তরের আত্মা প্রকল্পের অধীনে কৃষকদের বীজ বিতরণ বাঘমুন্ডিতে। পুরুলিয়ার বাঘমুন্ডি ব্লকের কৃষি দপ্তরের আত্মা প্রকল্পের উদ্যোগে অফিস চত্বরে ৫৫ জন কৃষকদের টমেটো বীজ প্রদান করা হয়। জানা গেছে, উন্নত মানের হাইব্রিড জাতীয় কাবেরী কেটিএইচ ৩৫৪ টমেটো বীজ প্রদান করা হয়। সাথেই চাষ আবাদের ক্ষেত্রে কিছু বিজ্ঞানসম্মত পরামর্শ দেওয়া হয়। ব্লকের বাঘমুন্ডি, তুন্তুড়ি, সুইসা, বুড়দা, কালিমাটি, অযোধ্যা, বীরগ্রাম এবং মাঠা মিলে মোট ৬টি গ্রাম পঞ্চায়েতের ৫৫ জন কৃষককে এই বীজ প্রদান করা হয়। এছাড়াও ১৬ একর জমির ওপর প্রদর্শনী ক্ষেত্র নেওয়া হচ্ছে।
আচ্ছা, আজকে কৃষকদের মোটামুটি কী সব বিতরণ হলো?
আজকে বাঘমুন্ডি ব্লক কৃষি দপ্তরের পক্ষ থেকে আত্মা প্রকল্পের অধীনে আমরা ৫৫ জন বাঘমুন্ডির প্রগতিশীল কৃষি ভাইকে টমেটোর হাইব্রিড বীজ বিতরণ করা হলো এবং তার সাথে ওনারা কিভাবে সেটাকে চাষ করবেন তার বিজ্ঞানসম্মত কিছু টিপস সেই কৃষক বন্ধুদেরকে জানিয়ে দেওয়া হয়েছে। এবং আগামী দিনে আমাদের বাঘমুন্ডি অঞ্চলের যে এই রাঢ় অঞ্চলের লাল মাটিতে আমাদের যেটা হয়, বিলিতির ফুল ফল আসার সময় গাছগুলো ঢলে পড়ে যায় এবং প্রায় ১০০খানা গাছের মধ্যে ৬০% গাছ মারা যায়। তো সেই ব্যাধি থেকে প্রতিকার পেতে হলে সিউডোমোনাস ফ্লুরোসেন্সের ব্যবহার করতে হবে এবং সেই ব্যবহার অতি অনিবার্য ব্যবহার। চারা যখন তৈরি হয়ে যাবে, চারাটাকে উপড়ে নিয়ে সেটাকে সিউডোমোনাস ফ্লুরোসেন্সের দ্রবণে চারা গাছগুলোকে চুবিয়ে রাখতে হবে আধ ঘন্টা থেকে ৪৫ মিনিট। এবং তারপরে আমাদের কৃষকরা যদি জমিতে চাষ করেন, সেক্ষেত্রে কিন্তু আমাদের ঢলে পড়া রোগ সেটা কিন্তু কম আসবে।
আচ্ছা, বাঘমুন্ডি ব্লক বলতে ৮টা পঞ্চায়েতেরই কি কৃষকরা ছিল এই বীজ বিতরণ?
আমাদের এখন আপাতত বুরদা, কালীমাটি, সুইসা এবং বাঘমুন্ডি গ্রাম পঞ্চায়েতের কিছু এবং অযোধ্যা গ্রাম পঞ্চায়েতের কিছু কৃষক ভাই নিয়েই আমাদের এই কাজ করা হয়েছে। তার সাথে বীরগ্রাম গ্রাম পঞ্চায়েতটাকেও ইনক্লুড করা হয়েছে।
আপনার পরিচয়?
আমি ডক্টর অঙ্কিত কুমার ঘোড়াই, সহ কৃষি অধিকর্তা, বাঘমুন্ডি ব্লক কৃষি দপ্তর।